তো আমি তোমাদের এখন যে লজিকটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ লজিক, হান্ড্রেড পারসেন্ট কমন। তো তোমরা ভালো করে দেখো, এই লজিকটা হচ্ছে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুন ও পরিমাণ উল্লেখ করো। এই যে গুন ও পরিমাণ, তার মানে বচনের গুন ও পরিমাণ উল্লেখ করতে হবে। এরকম হচ্ছে বাক্য দেওয়া থাকবে, শুধুমাত্র সৈনিকরাই নির্ভীক, রাজনীতিবিদরা সৎ নয়, খুব কম লোকই বিদ্বান, কোনো কোনো মানুষ একসঙ্গে জীবিত ও মৃত নয়, চার্বাকরা জড়বাদী। তো আমি এরকম পাঁচটা বাক্য নিয়েছি যে লজিকটার গুন ও পরিমাণ বার করতে হবে। তো আমি তোমাদের এখন হচ্ছে শেখাবো গুন ও পরিমাণ। যারা কোনো মতেই বুঝতে পারছো না যে গুণ পরিমাণটা আমি বার করব কি করে, তো আমি একদম পুরোটাই আমি তোমাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা আমি এখানে করে দেখাচ্ছি, তোমরা ক্লাসটা করতে থাকো। তার আগে আমি একটা কথা বলছি, তোমাদের philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আর প্লিজ আমার এই ক্লাস তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, আর বাকি ক্লাসগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে করে নেবে। তো দেখো, গুন ও পরিমাণ বার করতে হলে তোমাদেরকে কি কি করতে হবে, বচনের গুন ও পরিমাণ বার করতে হলে কি কি করতে হবে। মূলত প্রথমত মনে রাখবে, ফিলোসফিতে গুন ও পরিমাণ বার করতে গেলে সবার প্রথমে তোমাকে জানতে হবে বচন। বচন কি? নিরপেক্ষ বচন, যেগুলোকে এ ই I O, এই যে চারটা বচন, চারটা বচন আমি ক্লাস করে দিয়েছি, সুন্দর করে প্রত্যেকটা বচনের নিয়ম লিখে দিয়েছি। এবার মনে রাখতে হবে প্রত্যেকটা বচনের নিয়মগুলো তোমাকে জানতে হবে, আর যে নিয়মগুলো জানলে তুমি যে কোনো বচনই তুমি বার করতে পারবে। মানে এ বচন শুধু একটা বাক্য দিয়ে এ বচন হবে না, এ বচন ওরকম হাজারটা বাক্য দিয়ে এ বচন হবে, ওরকম ই বচনও হাজারটা বাক্য দিয়ে ই বচন হবে, ওরকম আই বচনও হাজারটা বাক্য দিয়ে আই বচন হবে, ওরকম ও বচনও হাজারটা বাক্য দিয়ে ও বচনই হবে। কিন্তু কোন শব্দগুলো জানলে এ বচন জানতে হবে সেগুলোই আমি শিখিয়ে দিয়েছি। তবে চিন্তার কোনো কারণ নেই, আমি আবার এখন যে প্র্যাকটিস করাচ্ছি সবগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, তবুও তোমাদেরকে আমি বলে দিচ্ছি তোমরা কিন্তু প্রত্যেকটা নিয়মের সঙ্গে প্র্যাকটিসগুলো দেখে নেবে। তো দেখো, বচনের গুণ পরিমাণ জানতে হলে মূলত আমাদের এই ছকটা আমাদেরকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদেরকে জানতেই হবে। দেখে নাও, গুন ও পরিমাণ, তার মানে বচনকে মূলত কি ভাগ হচ্ছে? গুণ পরিমাণ, ভাগ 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 করা হচ্ছে। তারপর আমাদেরকে জানতে হবে কি গুণ মানে কি। গুণ মানে বলা হচ্ছে, গুণ মানে আমাদেরকে জানতে হবে সদর্থক বচন, নয়ার্থক বচন, এগুলো আমাদেরকে জানতেই হবে। সদর্থকের অপর নাম কি? হ্যাবাচক, মানে বা বলে দিয়েছি, এই জন্য নয়ার্থকের অপর নাম কি? নাবাচক। তাহলে নাবাচক মানেও নয়ার্থক, আর হ্যাবাচক মানেই কিন্তু সদর্থক। এবার যদি তো দেখা গেল হ্যাবাচক, এ আমি তো বুঝি না, হ্যাবাচক তো জানি না, হ্যাবাচকটা মানেই সদর্থক বচন, নাবাচকটা মানেই নয়ার্থক বচন। ক্লিয়ার হয়ে গেল? তাহলে গুণ মানে আমি কি বুঝবো? গুণ মানে আমি বুঝবো হয় সদর্থক বচন, না হলে কি বুঝবো? নয়ার্থক বচন।
ক্লিয়ার হয়ে গেল? গুণ শব্দটা যখন ব্যবহার হবে, গুণ মানে তুমি বুঝবে হয় সদর্থক বচন, না হলে নঞর্থক বচন। সদর্থক মানে হ্যাবাচক বচন আর নঞর্থক মানে নাবাচক বচন। এবার প্রশ্ন হচ্ছে তাহলে কোনগুলি সদর্থক বচন? মনে রাখবে চারটাই তো বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, চারটাই বচন যেগুলোকে নিরপেক্ষ বচন বলা হয়। এই চারটা বচনের মধ্যে সদর্থক মানে হ্যাবাচক বচন যেগুলোকে বলা হয় সেগুলো একমাত্র এ আর আই। ভালো করে দেখবে, আমি তোমাদের যে ক্লাস করিয়েছি এ বচনের মিডিলে যে সংযোজকটা আমি কি দেই, উদ্দেশ্য আর বিধেয়ের মাঝখানে কি দেই, হয় দেই না। আর আই বচনটাও আমি ভালো করে দেখে নেবে, এ উদ্দেশ্য আর বিধেয়ের মাঝখানে কি দেই, হয় দেই না। এই যে সংযোগটা হয় দেওয়া হয় না, এই জন্য এটা হ্যাবাচক। ক্লিয়ার হয়ে গেল? তাহলে সদর্থক বচন কোনগুলি? এ আর আই। গুণ মানেই সদর্থক না নঞর্থক? সদর্থক কখন বলবে? যখন এ আর আই বচন বার হবে তখন। এবার নঞর্থক বা নাবাচক ভালো করে দেখো, ই বচন যখন উদ্দেশ্য আর বিধেয়ের মাঝখানে কি দেই, নয় দেই না, নয় বা নন দেই। আর ও বচনেরও মাঝখানে কি দেই, উদ্দেশ্য আর বিধেয়ের মাঝখানে কি দেই, নয় দেই না। তো এই এই জন্য যেটা নাবাচক। তাহলে পরিষ্কার হয়ে গেল। তাহলে গুণ মানে সদর্থক আর নঞর্থক। তাহলে সদর্থক কখন বলবো? যখন এ আর আই বচন এই দুটার মধ্যে বার হলেই আমি লিখে দিব হ্যাবাচক বা সদর্থক, আর ই আর ও বার হলে আমি লিখে দিব নঞর্থক বা নাবাচক। ক্লিয়ার হয়ে গেল? গুণ মানে আমি এই দুটোর কথা মনে রাখবো। ক্লিয়ার? এবার চলো পরিমাণ। ভালো করে দেখো, এই যে পরিমাণ, পরিমাণ মানেই বচন দুই প্রকার, কি কি? একটা সামান্য বচন, একটা বিশেষ বচন। তো সামান্য বচনের আরেকটা নাম কি? সার্বিক বচন, যেটাকে সার্বিক বচনও বলা হয়। আর বিশেষ বচন মানে একটাই নাম, বিশেষ মানে বিশেষ। ক্লিয়ার? এবার হচ্ছে তাহলে সামান্য বচন কোনগুলি? সামান্য বচন মানে এই যে প্রথমের যে দুটো বচন আছে না, এ বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, তো প্রথমের পরপর যে দুটোকে এইভাবে মনে রাখবে, পরপর যে দুটো বচন, এ বচন আর ই বচন, এই দুটোকে বচনকে মনে রাখবে, কারণ এরপরে কি আসে? নিশ্চয়ই ই আসে। তো পরপর যে দুটো বচন সেটাকে মনে রাখবে সামান্য বচন, মনে রাখার জন্য বলে দিলাম। পরপর যে দুটো বচন, এরপরে কি আসে? নিশ্চয়ই ই আসে। তাহলে এ আর ই হচ্ছে সামান্য বচন। তারপরে কি? তারপর আই আর ও, নিশ্চয়ই আইটা আগে তারপর ও, তাহলে আই আর ওকে মনে রাখবে বিশেষ, এইভাবে তোমরা মনে রাখবে। তাহলে পরিমাণ মানে আমি কি বুঝবো? পরিমাণ মানে আমি বুঝবো হয় সামান্য বচন, না হলে বিশেষ বচন। পরিমাণ মানে কখনোই বুঝবো না, পরিমাণ মানে কখনোই বুঝবো না সদর্থক বচন, আর পরিমাণ মানে কখনোই বুঝবো না নঞর্থক বচন। ক্লিয়ার হয়ে গেল? এই জিনিসটা তোমাকে মনে রাখতেই হবে। তাহলে পরিমাণ মানে আমি কি বুঝবো? পরিমাণ মানে আমাকে মাথায় মনে রাখতে হবে, হয় আমাকে বলতে হবে সামান্য বচন, না হলে কি বলতে হবে বিশেষ বচন। এবার সামান্য বচন কখন বলবো? সামান্য বচন তখনই বলবো যদি এ এই বচন যেটা হবে সেটা যদি এ আর ই বচনের মধ্যে বার হয়, মানে যে কোনো এই এই দুটোর মধ্যে বার হয়, তাহলে আমি লিখে দিব সামান্য বচন। আর যদি আই আর ও এর মধ্যে বার হয় তাহলে আমি বলবো সেটাকে বিশেষ বচন। তো ক্লিয়ার? পরিমাণ মানে আমাকে কি ব্যবহার করতে হয়? সামান্য বচন ব্যবহার করতে হবে, নাহলে বিশেষ বচন ব্যবহার করতে হবে। তো আমি যখন লজিকটা করাবো তখন আরও ক্লিয়ার হয়ে যাবে। আপাতত তোমরা মনে রাখো পরিমাণ মানেই সামান্য বচন বুঝবো, না হলে বিশেষ বচন। সামান্য বচন মানে মাথার মধ্যে ভাসাবে এ আর ই, আর বিশেষ বচন মানে মনে রাখবে I R O. Clear? তাহলে গুণ পরিমাণ ক্লিয়ার? ব্যাস এটুকুই তোমাদেরকে মনে রাখতে হবে। বাকি ক্লাসটা এই গুণ পরিমাণ এই লজিকের ক্ষেত্রে নির্ণয়ের ক্ষেত্রে এটুকুই তোমাকে মনে রাখতে হবে। তো ক্লিয়ার? তো এবার চলো এবার ভালো করে দেখো, বচন আমাদেরকে করতে হবে। বচন আমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, লজিকটা আমাকে বচন করতে হবে। এখানে প্রথম বাক্য যেটা নিয়েছি সেটার বাক্যটা, প্রথম বাক্যটার প্রথমকার প্রশ্নটার আমরা তাহলে আমাদেরকে কি কি জানতে হলো, এক তো বচন জানতে হবে, দ্বিতীয়ত যে ছকটা আমি এখনো বললাম গুণ পরিমাণ, সেটা আমাদেরকে জানতে হবে, তবেই আমি এই লজিকটা কিন্তু পারবো। তো চলো প্রথমকার উত্তর আমরা কিন্তু করে নিই। এই যে এক নম্বরের উত্তর, এক নম্বরের উত্তর আমরা হচ্ছে এলএফ দিয়ে করব, ঠিক আছে। বচন করার সময় আমাদেরকে এলএফ দিয়ে, এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম করতে হয়, ঠিক আছে, এলএফ দিয়ে করতে হয়। এবার প্রশ্ন আছে প্রথমকার প্রশ্নটা কি ভালো করে দেখো, শুধুমাত্র সৈনিকরাই নির্ভীক। এবার প্রশ্ন হচ্ছে তুমি যদি বলো স্যার আমি নিয়ম জানি না, তো ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমি মনে করো শুরু থেকেই তোমাকে দেখা দিচ্ছি, তাহলে তুমি কি করে বুঝবে এটা কোন বচন হবে, যেগুলো আমি প্রত্যেকটা ক্লাস কিন্তু করে দিয়েছি। যেহেতু ফিলোসফিতে সবার আগে তোমাকে বচনটা জানতে হয়, প্রত্যেকটা বচনের নিয়ম লিখে দিয়েছি, প্র্যাকটিস করে দিয়েছি, কিন্তু তবুও আমি তোমাদের এখন কিন্তু আমি আরেকবার করে বুঝিয়ে দিচ্ছি যে কেন এটা এ বচন হলো। বাকি ক্লাসগুলো কিন্তু তোমরা দেখে নেবে। এই যে ভালো করে দেখো, শুধুমাত্র সৈনিকরাই নির্ভীক, এর জন্য তোমাকে এই নিয়মটা মনে রাখতে হবে, যে জন্য এই ক্লাসটা কিন্তু আমি করে দিয়েছি। তো ভালো করে দেখো, যদি কোনো বাক্যে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ নয়, এই যে শব্দগুলো, তার মানে ওখানে একটা শব্দ মিলে গেছে, এই যে শুধুমাত্রটা মিলে গেছে, শুধুমাত্রটা মিলে গেছে, তাহলে এই শব্দটা থাকার জন্য কি হলো, এটা কিন্তু এ বচন হবে, এটা এ বচন হবে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে তোমাকে এই ছকটা, এই, এই ক্লাসটা তোমাকে অবশ্যই করতে হবে, যেটা আমি করে দিয়েছি। ক্লিয়ার হয়ে গেল? তাহলে কি এই শব্দটা থাকার জন্য এই যে লিখে দিয়েছি, এই সমস্ত শব্দগুলো থাকলে বাক্যটি এ বচন হবে, কিন্তু বচন করার সময় স্থান পরিবর্তন করতে হবে উদ্দেশ্য আর বিধেয় পদে। তার মানে যখন বচন হবে তখন স্থান পরিবর্তন করে দেওয়া, অর্থাৎ গঠনটা কি দাঁড়াবে, শুরুতে সকল দিতে হবে, তারপর কি দিতে হবে, বিধেয় পদ দিতে হবে, তারপর হয় বা হন, তারপর উদ্দেশ্য পদ। সাধারণত বচনের শুরুতে উদ্দেশ্য পদ হয়, শেষে বিধেয় পদ হয়, কিন্তু যেহেতু এই শব্দগুলো থাকলে একমাত্র বলে দিয়েছি এগুলো ব্যতিক্রম নিয়ম, মানে এই বচনের বিশেষ নিয়ম, এই সমস্ত শব্দগুলো থাকলে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করে দিতে, মানে এই জন্য বলে দিয়েছে এই যে বাক্যটি এ বচন হবে, কিন্তু বচন করার সময় যখন বচন করবে স্থান পরিবর্তন করতে হবে উদ্দেশ্য ও বিধেয় পদের। এই জন্য এখানে উদ্দেশ্য পদ হতো না প্রত্যেকটা বচনের ক্ষেত্রে, এই জন্য সবার প্রথমে বাক্যটা যেটা আছে সেটা বিধেয় পদটা শুরুতে হবে আর উদ্দেশ্য পদ শেষের দিকে। তো এই হলো বচনের গঠন। একটা উদাহরণ দিয়েছি, ভালো করে দেখো, এই যে কেবলমাত্র স্নাতকরাই এ পদের যোগ্য, এই যে কেবলমাত্র শব্দটা ছিল বলে এই এটা কেবলমাত্র, আর এটা উদ্দেশ্য পদ ছিল, এটা বিধেয় পদ ছিল, তো এই শব্দটা থাকার জন্য বচন করলে বচন তো এ বচন হবে, এলেপ দিয়ে করতে হবে সকল দিলাম, তারপর ভালো করে তো ওই যে বিধপদটা সামনে নিয়ে আসলাম, তারপর হয় দিলাম, স্নাতকটা শেষের দিকে, তাহলে এ বচন হয়ে গেল সকল এই পদের যোগ্য ব্যক্তি ও স্নাতক, যেটা গঠনটা এখানে করা আছে। তো ক্লিয়ার? এই নিয়মে কিন্তু তোমাদের বচনটা করতে হবে। তাহলে এর উত্তরটা কি হবে? এর উত্তর আগে আমি তোমাদের প্রত্যেকটা উত্তর বলে দিচ্ছি, তারপর আমি তোমাদের বচনটা মানে গুণ পরিমাণটা বার করে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এই বচনটা কি হবে? সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক। ক্লিয়ার হয়ে গেল? সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক। কেন? কারণ নির্ভীকটা তো বিধবা ছিল, সামনে আসবে, সৈনিকটা উদ্দেশ্যপদ ছিল, এটা পেছন দিকে যাবে। তাহলে উত্তরটা কি হলো? সকল এটা শব্দে থাকার জন্য উদ্দেশ্য চেঞ্জ হয়, বিধবতা সামনে আসবে, উদ্দেশ্যপদটা পেছন দিকে, তাহলে সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক। এ বচনটা ক্লিয়ার। এবার এ বচনটা ক্লিয়ার। এবার নেক্সট আগে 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 এটা দেখি, তারপর গুণ পরিমাণটা বার করি। এবার রাজনীতিবিদরা সৎ নয়, ভালো করে দেখো যে রাজনীতিবিদরা সৎ নয়, এখানে কি বলছে? রাজনীতিবিদরা সৎ নয়, এখানে কোনো কোনো কিছু কিছু, সবাই তো সৎ না, তাহলে রাজনীতিবিদরা সৎ নয়, তার মানে কিছু কিছু লোকের সাথে কথা বলছে, কিছু কিছু লোক রাজনীতিবিদ যারা সৎ নয়, তো কিছু কিছুর সাথে নয় থাকলে কি হয়? ও বচন হয়ে যায়, যেটা আমি তোমাদের নিয়মে ক্লাসটা কিন্তু করে দিয়েছি। তার জন্য তোমাকে কোন নিয়মটা মনে রাখতে হবে? তার জন্য এই নিয়মটা মনে রাখতে হবে, আমি তোমাদের দেখাচ্ছি। এই জন্য বাকি ক্লাসগুলো যদি তোমরা ক্লাসগুলো বচনের যদি প্রত্যেকটা বচনের নিয়মের ক্লাসগুলো না করে থাকো, তাহলে তোমাদের বারবার করে এই প্রবলেমগুলো ফেস করতে হবে। তার জন্য ভালো করে দেখো, এই যে যদি কোনো বাক্যে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা পার্সেন্টেজ কতিপয় অনেক কয়েকটি কখনো কখনো সম্ভবত এমনকি বাক্যটা নাবাচক থাকে, থাকলে কি হবে? ও বচন করতে হবে। তো বোঝা গেল এই সমস্ত শব্দগুলো থাকলে ও বচন করতে হবে। এই যে কোনো কোনো কিছু কিছু, তার মানে এখানে মিলে যাচ্ছে, এই যে কোন কিছু কিছু কথাটা এখানে লুকিয়ে আছে। তার মানে রাজনীতিবিদরা সৎ নয়, কিছু কিছু রাজনীতিবিদরা সৎ নয়, সবাই মানে কিছু কিছুটাই যাচ্ছে, কিছু কিছুর সাথে নয় আছে, তার মানে কোনো কোনো রাজনীতিবিদ নয় সৎ, এটা তো মিলছে এখানে, তার মানে কিছু কিছুটা এখানে মিলছে, আর সঙ্গে কি নাবাচক আছে এখানে মিলে যাচ্ছে। ভালো করে দেখো, কোনো কোনো কিছু কিছু, এই যে কিছু কিছু শব্দটার সঙ্গে কি বাক্যটা কি এই যে নাবাচক, বাক্যটা নাবাচক থাকলে ও বচন করতে হবে। আর তোমরা জানো ও বচনের শুরুটা কি করতে হবে, ও বচন হয়ে গেলে গঠনটা কি করতে হবে, যেটা আমি ক্লাস করে দিয়েছি। ও বচনের শুরুটা কোনো কোনো দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোজক নয় বানন এবং সবার শেষে বিধপদ। অ্যাকচুয়ালি গঠনটা এরকম হবে যে কোনো কোনো উদ্দেশ্য দিতে শুরুটা কোনো কোনো উদ্দেশ্য, তারপর নয় বানন, সে বিধেয়, এই স্ট্রাকচারে ওটা বচন করতে হবে। তাহলে এই বচনটা কি দাঁড়ালো? কোনো কোনো রাজনীতিবিদ নয় সৎ, বচন ক্লিয়ার। ব্যাস, বচন হয়ে গেলে তারপর গুণ পরিমাণ সহজ, শুধু বচনটাই ভেরি ইম্পর্টেন্ট, এই জন্য বচনটা আগে নিয়মগুলো তোমরা শিখতে হবে। তো নিয়মটা দেখা দেখিয়ে দিলাম। এবার চলো এই যে খুব কম লোকই বিদ্বান, এবার এটা কোন নিয়ম? এটা হচ্ছে খুব কম লোকই বিদ্যমান, এটাও একটা নিয়ম আছে। এটা হচ্ছে কদাচিৎ কচিত, আমি নিয়মটা তোমাকে দেখাচ্ছি, তার জন্য তোমাদেরকে এই নিয়মটা জানতে হবে। কদাচিৎ কচিত খুব কম, হ্যাঁ ভালো করে দেখো, এই যে কদাচিৎ কচিত খুব কম এবং বাক্যটা হ্যাবাচক থাকলে বা সদর্থক থাকলে বচনটা কি হবে? ও বচন হবে। তাহলে ভালো করে দেখো, এই এই যে ক্লাসটা করে দিয়েছি, এই ক্লাসটা তোমরা মিস করেছো। তাহলে কদাচিৎ কচিত খুব কম বাক্যটা হ্যাবাচক থাকলে কি হবে? ও বচন হবে। তাহলে এখানে খুব কম মিলে গেছে এবং বাক্যটা কি হ্যাবাচক, তাহলে এটা কোন বচন হবে? ও বচন হবে।
ক্লিয়ার হয়ে গেল? এই জন্য নিয়মটা জানতে হবে। তো ও এর স্ট্রাকচারটা কি, প্রথমে শুরুটা কোনো কোনো দিতে হবে, তারপর কি দিতে হবে, উদ্দেশ্য পদ দিতে হবে, তারপর কি নয় বানন, শেষে বিধেয় পদ। যেটা ও বচনের গঠন সেটাই, ও বচনের গঠনে যেটা নর্মাল গঠন সেটাই হবে। শুরুতে কি দিতে হবে, কোনো কোনো দিতে, তারপর উদ্দেশ্য পদ, নয় বানন, শেষে বিধেয় পদ। শুধু আমাদেরকে মনে রাখতে হবে এই শব্দগুলো যদি থাকে এবং বাক্যটা হ্যাবাচক থাকলে ও বচন করতে হবে। তো ক্লিয়ার হয়ে গেল? তাহলে এই উত্তরটা কি হবে, কোনো কোনো লোক নয় বিদ্বান, ও বচন। ক্লিয়ার? ব্যাস বচন হয়ে গেল। এবার চলো নেক্সট কি, কোনো মানুষ একসঙ্গে জীবিত ও মৃত নয়। এই যে বাক্য, এই যে বাক্যটা আছে কোনো মানুষ একসঙ্গে জীবিত ও মৃত নয়, তাহলে এটার উত্তর কি হবে? এটার উত্তর তোমাদের হবে ই বচন হবে। কেন? কারণ কোনো নয় মিলে গেছে, কোনো নয়, যে কোনো নয় মিলে গেছে, তো জীবিত আর মৃত কি একসঙ্গে হয়? তাহলে কখনোই না। কোনো মানুষ একসঙ্গে জীবিত ও মৃত নয়। এখানে আমি নিয়মে ই বচনের নিয়মে, যেটা ই বচনের নিয়ম আমি ভালো করে দেখে নাও, প্রত্যেকটা বচনের নিয়ম কিন্তু আমি সুন্দর করে লিখে দিয়েছি, যেগুলো কোনো বইয়ে এইভাবে কোনো ভাষায় পাবে না, কোনো ভাষায়, একমাত্র আমার ক্লাসেই সম্ভব। ভালো করে দেখে নাও, সুন্দর করে প্রত্যেকটা বচনের আমি লিখে লিখে দিয়েছি। এই যে এই ক্লাসটা হয়ে গেছে, তোমরা দেখে নাও। যদি কোনো বাক্যে কোনো নয়, কখনোই নয়, এই কখনো নয়, কেউই নয়, নেই শব্দগুলো থাকলে কি হবে, ই বচন হবে। তো ক্লিয়ার? এই শব্দটা কিন্তু এখানে মিলে যাচ্ছে, এই যে কোনো নয় মিলে যাচ্ছে, কোনো নয়, তার মানে কোনো নয়, কোনো মানুষ একসঙ্গে জীবিত ও মৃত নয়। ঠিকই তো, কোনো মানুষ কি জীবিত আর মৃত হতে পারে? কোনো নয় মিলে গেছে। তাহলে এই ধরনের বাক্য থাকলে কি বচন হবে? ই বচন হবে। তাহলে উত্তরটা ই বচনের গঠনটা আমি তো ক্লাসটা করিয়ে দিয়েছি, ই বচনে কি এই যে লিখে দিয়েছে, ই বচনের শুরুটা কি কোনো দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্য পদ, তারপর সংযোজক নয় বা নন, এবং সবার শেষে কি বিধেয় পদ দিতে হবে। অর্থাৎ এর গঠনটা দাঁড়ালো, এটার মানেটা এটা, শুরুতে কোনো, তারপর উদ্দেশ্য নয় বা নন, শেষে বিধেয়। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এটার উত্তরটা কি হবে? কোনো ই বচন তো হবে, কোনো মানুষ কি হবে, কোনো মানুষ নয়, কোনো জীবিত মানুষ নয় মৃত। এটার উত্তর দাঁড়াবে কোনো জীবিত মানুষ নয় মৃত। এটার হলো উত্তর এটাই। ক্লিয়ার হয়ে গেল? তাহলে কোনো জীবিত মানুষ নয় মৃত, ই বচন। এবার চলো নেক্সট প্রশ্ন কি, চার্বাকরা জড়বাদী। এই যে চার্বাকরা, এটা এটা আবার কোন বচন? এটা হয়ে যাবে এ বচন। কেন হয়ে যাবে? কারণ চার্বাকরা কিন্তু তোমরা পড়েছো, চার্বাকরা জড়বাদী হয়, কারণ চার্বাক একটা সম্প্রদায়, তো সেই সম্প্রদায়টা কি জড়বাদী? তাহলে এটা এ বচনের নিয়মটা কিন্তু লুকিয়ে আছে, যেটা নিশ্চিত করে বলছে। এ বচনের নিয়মের বাক্যটা নিশ্চিত করে থাকলে কি হয় আমরা জানি, এ বচনই হয়। এই যে এখানে কথাগুলো ভালো করে দেখো, এ বচন, এই যে ক্লাসটা আমি তোমাদের করিয়ে দিয়েছি, যদি কোনো বাক্যে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্রই, নিশ্চয়ই, এই যে নিশ্চয়ই, অবশ্যই, যেখানে সেখানে বাক্যটা নিশ্চিতভাবে, এবং কি বাক্যটা যদি হ্যাবাচক থাকে তাহলে বাক্যটা এ বচনেই করতে হবে। তো এই সমস্ত ইস, এই যে নিশ্চিত, তার মানে এই যে চার্বাকরা জড়বাদী বাক্যটা নিশ্চিত করে বলছে, আর একটা সম্প্রদায় এখানে এটা নিশ্চিত গ্যারেন্টি, ওরাই চার্বাকরা, চার্বাক মানেই জড়বাদী।
তাহলে এটা কোন বচন হবে? এ বচন হবে। আর এটা নিশ্চিত করে বলছে, তাহলে আমাদের এ বচনের গঠনে করতে হবে। এ বচনের শুরুটা কি দিয়ে? সকল দিয়ে করতে হবে, তারপর কি করতে উদ্দেশ্য পদ, তারপর কি সংযোজক হয় বা হন, এবং তারপর কি বিধেয় পদ দিতে হবে। তো ক্লিয়ার হয়ে গেল। তার মানে এই বচনটা কি হবে? এ বচন হবে সকল চার্বাক হয় জড়বাদী। ক্লিয়ার হয়ে গেল বচন। আর বচন শেখা হয়ে গেলে বাকিগুলো জলের মতো সোজা, গুণ পরিমাণ তো শিখিয়ে দিলাম। তো চলো বচন শেখা হয়ে গেল। এবার হচ্ছে আমি কিন্তু লজিকটা, এবার গুণ পরিমাণটা এবার তোমাদের বার করে দিই। নিয়মগুলো তোমাদের লাইভ সমস্ত নিয়ম একদম দেখিয়ে দিলাম। এইভাবে বাকি ক্লাসগুলো তোমরা অবশ্যই করে নেবে, কেউ আটকাতে পারবে না পরীক্ষায় তোমাদের, হান্ড্রেড পার্সেন্ট লজিকে গ্যারেন্টি দিয়ে একদম বললাম। তো চলো এবার বচন তো শিখে নিলাম কেন কোন বচন কি হলো, এবার হচ্ছে লজিকটা করি। তো প্রথমকার উত্তর কি? প্রথমকার উত্তর যেটা হচ্ছে শুধুমাত্র সৈনিকরাই নির্ভীক, তার মানে এটা হচ্ছে এ বচন হবে। সকল, শুরুতেই বলে দিলাম কেন হলো, তাহলে সকল নির্ভীক ব্যক্তি হয়, সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক। কোন বচন? এ বচন। ক্লিয়ার? সকল নির্ভীক ব্যক্তি হয়, সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক, এ বচন। এবার কি পয়েন্ট করতে হবে? এবার যেহেতু কি, তাহলে বচন তো শুরুতে বলে দিলাম, তো তাই লিখে দিলাম সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক। এবার কি পয়েন্ট করতে হবে? যেহেতু গুণ পরিমাণ বার করতে হবে, এখানে পয়েন্ট করতে হবে। এবার পয়েন্ট করতে হবে গুণ, এই লজিকটার ক্ষেত্রে পয়েন্ট করতে হবে গুণ। তো গুণ অনুযায়ী তো প্রথমেই বললাম কোন বচন বার হলো, গুণ মানে আমরা কি বুঝবো? গুণ মানে বুঝবো সদর্থক না নঞর্থক। সদর্থক মানে কি? সদর্থক কোন বচনগুলো হয়? এ আর আই। তো এ বচন মিলে গেছে, তাহলে এখানে আমরা লিখবো সদর্থক। ক্লিয়ার? এবার পয়েন্ট করবো পরিমাণ, এবার পয়েন্ট করবো পরিমাণ। এবার পরিমাণ, পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ মানে আমি শুরুতেই বললাম, পরিমাণ দেখিয়ে দিলাম। পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ মানে বুঝবো সামান্য নাহলে বিশেষ। তো সামান্য বচন কখন? সামান্য বচন এ আর ই, তো মিলে গেছে এ বচন, তাহলে এখানে লিখে দিব সামান্য বচন। ব্যাস ক্লিয়ার, ব্যাস হয়ে গেল লজিক। এই হলো এই প্রশ্নের উত্তর, প্রথমকার প্রশ্নের উত্তর, বচন করে গুণ ও পরিমাণ। তো ক্লিয়ার হয়ে গেল, ব্যাস একটা প্রশ্নের উত্তর হয়ে গেল এইভাবে, এই লজিকটার এইভাবে। এবার চলো নেক্সট, রাজনীতিবিদরা সৎ নয়, এটা কোন উত্তর হবে সেটাও তো আমি শুরুতে বলে দিলাম, কোনো কোনো রাজনীতিবিদ নয় সৎ, শুরুতে বললাম। তাহলে এবার দু নম্বর উত্তরটা, কোনো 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 রাজনীতিবিদ নয় সৎ, কোন বচন? ও বচন। ব্যাস হয়ে গেল। এবার কি পয়েন্ট করবো? এবার পয়েন্ট করবো গুণ। একইভাবে পয়েন্ট করতে হবে গুণ। গুণ কি লিখবো? গুণ মানে কি বুঝবো? হয় সদর্থক নঞর্থক। তো কোন বচন বেরিয়েছি? ও বচন। ও বচন নঞর্থক, তার মানে এটা নঞর্থক হবে কেন? কারণ ই আর ও বচনই একমাত্র নঞর্থক, তাহলে এখানে লিখবো নঞর্থক।
এবার পয়েন্ট করবো পরিমাণ। পরিমাণ পরিমাণে কি, পরিমাণ মানে কি বুঝবো? সামান্য বচন নাহলে বিশেষ বচন। তাহলে বিশেষ বচন, এটা বিশেষ বচন কেন? আই আর ও হলেই বিশেষ বচন, যেহেতু ও বচন বেরিয়েছে তাহলে এখানে লিখে দেবো বিশেষ বচন। জলের মতো সোজা, ব্যাস হয়ে গেল, ব্যাস এটা হয়ে গেল লজিক কমপ্লিট, দুটা প্রশ্ন উত্তর হয়ে গেল এইভাবে গুণ পরিমাণ। নেক্সট কি, খুব কম লোকই বুদ্ধিমান, তাহলে এটা এটা থাকলে কোন বচন হবে সেটা তো আমি বললাম, এটা হবে ও বচন। কোনো কোনো লোক নয় বিদ্বান, কেন হবে সেটা তো বলে দিলাম। কোনো কোনো লোক নয় বিদ্বান, কোনো বচন ও বচন, কোনো কোনো লোক নয় বিদ্বান ও বচন। এবার পয়েন্ট করবো কি গুণ। গুণ কি যেহেতু ও বচন, ও বচন ও গুণ মানে কি বুঝবো? হয় সদর্থক নয়ার্থক, তো নয়ার্থক হবে কেন? যেহেতু ই আর ও বচন নয়ার্থক, তাহলে এটা হচ্ছে নয়ার্থক, নয়ার্থক। এবার পয়েন্ট করবো পরিমাণ। শুরুতে বললাম পরিমাণ মানে কি বচন? সামান্য বচন, বিশেষ বচন। তো সামান্য বচন কোনগুলি? এ আর ই, আর বিশেষ বচন আই আর ও, তো মিলে গেছে ও, তার মানে এখানে বিশেষ। মন দিয়ে ক্লাস করলে কেউ আটকাতে পারবে না। তারপর চার নাম্বার উত্তর, ব্যাস হয়ে গেল, তিন নাম্বার উত্তর হয়ে গেল। এবার চার নাম্বার মানে যে কোনো কোনো মানুষ একসঙ্গে জীবিত হবে, তাহলে এটা কোন উত্তর হবে? আমি তো বলে দিলাম। তাহলে কোনো জীবিত মানুষ নয় মৃত, কোনো জীবিত মানুষ নয় মৃত, ই বচন, কোনো জীবিত মানুষ নয় মৃত, কোন বচন? ই বচন, ব্যাস হয়ে গেল। এবার পয়েন্ট করবো গুণ। গুণ মানে কি বুঝবো? সদর্থক নয়ার্থক কোন বচন বেরিয়েছে? ই বচন, ই আর ও হচ্ছে নয়ার্থক, তার ই বচন বেরিয়েছে, এখানে লিখবো নয়ার্থক। এবার পরিমাণ, পরিমাণ, পরিমাণ মানে কি বুঝবো? সামান্য বিশেষ, তো ই বচন এ আর ই হলে সামান্য বচন, তাহলে এখানে লিখবো সামান্য বচন, ব্যাস সামান্য, ব্যাস হয়ে গেল চার নাম্বার। এবার পাঁচ নাম্বার উত্তর জলের মতো সোজা। পাঁচ নাম্বারটা কি চার ভাগ না জড়বাদী? শুরুতে কি বললাম, কোন বচন হবে এটা? এ বচন। সকল চার ভাগ হয় জড়বাদী, সকল চার ভাগ হয় জড়বাদী, ঠিক আছে, এ বচন। এবার পয়েন্ট করবো কি গুণ। গুণ মানে কি? গুণ মানে বুঝবো সদর্থক নয়ার্থক কোন বচন বেরিয়েছে? এ বচন, এ আর আই হলে সদর্থক, তাহলে এখানে লিখে দেবো সদর্থক। আর পরিমাণ, পরিমাণ, পরিমাণ মানে কি বুঝবো? সামান্য বচন হলে বিশেষ বচন, তো এ বচন বেরিয়েছে, এ আর ই হলে সামান্য বচন, তো এ বচন বেরিয়েছে, তার মানে সামান্য, ব্যাস, এই হয়ে গেল তোমাদের লজিক কমপ্লিট। বোঝা গেল? একদম সুন্দর করে শিখিয়ে দিলাম। আশা করি আর তোমাদের কোনো গুণ পরিমাণ এই ধরনের লজিক সমস্যা থাকা উচিত নয়। তাহলে তোমাদের গুণ পরিমাণ এই ধরনের লজিক জানতে হলে তোমাদের কি কি করতে হবে মনে রাখবে, ফিলোসফিতে লজিক যদি শিখতে হয় বচন ভেরি ইম্পর্টেন্ট। বচন যদি না জানো তোমার ফিলোসফিতে কিছু শেখা হবে না। আর যেগুলো আমি সুন্দর করে প্রত্যেকটা বচনের নিয়ম সুন্দর করে লিখিয়ে দিয়েছি, দেখালাম তোমাদের যে ক্লাসগুলো হয়ে গেছে সুন্দর করে লিখিয়ে দিয়েছি প্রত্যেকটা বচনের নিয়ম, শুধু প্লাস প্র্যাকটিস। তো বচন ভেরি ইম্পর্টেন্ট। তারপরে থাকলো গুণ পরিমাণের তো সিস্টেমটা আমি দেখিয়ে দিলাম, ছকটা দেখিয়ে দিলাম, নিয়মটা দেখিয়ে দিলাম, আর কিভাবে বার করতে হয় সেটা তো আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকা উচিত নয়। তো প্লিজ আমার এই ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, আর বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে করে নেবে।